তো hello everyone, welcome back to my channel. এই যে আজকে মিষ্টিকে নিয়ে আমরা চলে যাচ্ছি সিনেমায়। ফার্স্ট টাইম মিষ্টি সিনেমা হলে যাবে, সিনেমা দেখবে। ও এর আগে কোনোদিন ওকে নিয়ে আসিনি সিনেমায়। এই যে পুষ্পা টু দেখতে এসছি আমরা। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে মিষ্টি বলছে, মা এটা কোথায়? তা আমি বললাম আমরা সিনেমায় এসছি। সিনেমা? সিনেমা আবার কি? আমি বলছি দেখবি বড় টিভি থাকে। তাই বলছি এত বড় টিভি, উমা এত বড় টিভি তো আমাদের বাড়িতে নেই। ও এইসবই বলছিল। তা ওকে আমি বলছিলাম চুপ করো চুপ করো। এই আমরা সিট এখনো পাইনি, তাই আমি এখানে বসেছিলাম। তোর বাবা সিট দেখছিল কোনটা আমাদের। যে সিনেমা ফাঁকাই ছিল, আমরা যে যে টাইমে গেছি পুরো ফাঁকাই ছিল, বেশি লোক হয়নি, ফাঁকা ফাঁকাই ছিল। এই যে সিট পেয়েছি, আমাদের ব্যালকনির সিটই পড়েছে, পুরো নিচে না, মিডিল ব্যালকনি। তো সেখানেই বসার জন্য যাচ্ছি, মিষ্টিকে নিয়ে আসলাম। এই যে সিট পেয়ে গেছি। মিষ্টিকে কোলে নিয়ে বসতে হয়নি, ও আলাদা একটা সিট নিয়েই বসেছে।
এখনো শো শুরু হয়নি।
তো আমরা এই যে বসছি,
सीधा घर में घुसा, इसका चड्डी गीला कर दिया।
হ্যাঁ, তোমাদের এই চারজনকে এক গ্রুপে ফেলবো।
पुष्पा नाम सुन के फ्लावर समझे क्या?
চারজন না, পাঁচজন। মঙ্গলবার সকালে নটার সময়, আটটা সাড়ে আটটা নাগাদ লাগবে।
फायर है मैं, आए कि नहीं? अपने दम पे बना है मैं, किसी की मेहरबानी से नहीं।
মঙ্গলবার, মঙ্গল মঙ্গলবার সাড়ে আটটার সময় গাড়ি। হুম হুম। হ্যাঁ।
हम्म।
এই যে এখন হাফ টাইম, তাই আমরা আর বাইরে টাইরে যাইনি, বসেই ছিলাম আমরা তিনজন। ভেতরে বেশ একটু হালকা ঠান্ডা ঠান্ডা লাগছিল, তাই আমি স্টোলটা গায়ে জড়িয়ে নিয়েছি। মিষ্টিকে বলছিলাম তুই তোর গায়ে দে, আমি দেবো না। না, ওর গরম লাগছে, ও কিছু গায়ে দেবে না। অ্যাকচুয়ালি আমরা দুপুর টাইমে এসেছি তো, বারোটা বারোটা কুড়িতে শো ছিল, তো সে টাইমে অত ঠান্ডা লাগছিল না, তাই ওকে বললাম সোয়েটার পরে চ, ও সোয়েটার পরবে না, তাই আর সোয়েটার পরিয়ে আনিনি। যাই হোক, ওই যে ওই ক্যামেরার সামনে এসে পুষ্পা পুষ্পা করছে, হাসা একটু মজা করছে, যাই হোক ওর বাবার সাথে। এই চলছিল আমাদের ইন্টারভেলে। তা আমরা আর বাইরে যাইনি, ভাবছি কি আর বাইরে যাবো, থাক বসেই থাকি। এই এই হাফ টাইম প্রায় শেষের দিকেই, এখনই আবার শুরু হয়ে যাবে। এই যে এই যে শো শেষ আমাদের, পুষ্পা টু শেষ। আমরা হল দিয়ে বেরিয়ে গেছি, বেরিয়ে গেছি আমরা হলের বাইরেটাই রয়েছি। আমরা অ্যাকচুয়ালি এসেছিলাম নজরুল তীর্থে সিনেমাটা দেখতে, নিউ টাউনে। তো এই মিষ্টি আগে আগেই দৌড়ে বেরিয়ে যাচ্ছে, আমি পেছনে। এখানে বাইরে বেরিয়ে তো খোলা জায়গা পেয়ে একটু দৌড়াদৌড়ি করে নিল, কয়েকটা ফটো মটো তুললো। যাই হোক, এই যে এখন যাই হোক, এখন বাড়ি যাব। যা ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই জানিও। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.